আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। গুয়াহাটি থেকে সারা রাত গাড়িতে বসতে বসতে বাড়িতে ফিরে আসছি সকাল 8টার দিকে। তো বাড়িতে ফিরে এসে এই 10-15 মিনিট আর কি একটু শুয়ে থাকলাম, রেস্ট করলাম। তারপরে বেরিয়ে আসছি আমার ছোটো সবজির বাগানের ওইদিকে। আমি আমার ওই জায়গাটাকে খুব বেশি মিস করছি এই 4-5 দিন। তো এখানে এসে দেখি অনেকগুলো ভেন্ডি বড় হয়ে গেছে। আসলে ওগুলো আরো 2-4 দিন আগে পাড়ার কথা ছিল, কিন্তু ওরা পারে নাই। ভেন্ডি সাধারণত একটু কচি থাকা অবস্থায় পারতে হয়, তো ওগুলো একটু বড় হয়ে গেছে, ওরা পারে নাই, আর বড় হওয়ার কারণে শক্ত হয়ে গেছে। তো দেখা যাক, আমি পেরে নিচ্ছি। এই প্রথম আমি আমার গাছ থেকে কয়েকটা ভেন্ডি পারলাম। যখন কোনো প্রয়োজনে আমি বাইরে কোথাও যাই, তো আমার বাড়ির প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা জিনিস, এই যেমন ছাগল, ছাগলের বাচ্চা, বিড়াল, মানে ওইসব আমি খুব বেশি মিস করি। তো বাড়িতে ফিরে আসলেই ওদেরকে যখন দেখতে পাই, তখন মনে হয় আমি অনেক দিনে আমার প্রাণ ফিরে পাই। দেখুন, আমার পেছন পেছন আমার ছাগলটা চলে আসছে। তো আমার বরবটির গাছগুলো বুড়ো হয়ে গেছে। শেষ মুহূর্তে কয়েকটা বরবটি এসে দেখতে পাচ্ছি, তো ওগুলো ভাবলাম পেরে নেই। আর আগামীকালকে আমি বরবটির গাছগুলো উঠিয়ে ফেলে জায়গাটা খালি করে ওখানে আবার নতুন করে কোনো কিছু একটা আর কি সবজি লাগাবো। তো ওই জন্য ছাগলকেই খেতে দিলাম। এদিকে দেখুন, আমার সাদা যে লঙ্কা মরিচের গাছ, ওই মরিচ গাছগুলোতেও মাশাআল্লাহ কয়েকটা মরিচ হয়েছে। আমার ছাগলগুলো এসে দেখুন আমাকে দেখতেছে, যেহেতু ওরা কয়েকদিন আমাকে দেখে নাই। আমি ক্যামেরা অন করছি দেখে ওরা আবার দৌড়ে পালাচ্ছে।
পুরা ছড়ি পাকি গেছে নি? গলি যিবো, গলি যিবো, তলে একা দি দৌড়। ও, রাখি দে, রাখি দে। হ্যাঁ, অত বড় বড় কলা, এত বড় বড় কলা দেখি। এটা আগে তোমরা কেউ দেখছো না নি? দেখো চুল চাই।
আমি যাওয়ার 1-2 দিন আগে বা হয়তো যাওয়ার পরে একটা কলার গাছ ভেঙে পড়ছে। তো কলার গাছটা ভেঙে মাটিতে পড়ে কলার কাঁদিটা আর কি পেকে গেছে। তো ওরা কেউ দেখতে পায় নাই, আজকে হঠাৎ করে আমার চোখে পড়লো। তো দেখুন, কলার কাঁদিটা নিচে পড়ে পুরোটা পেকে গেছে। আর এদিক দিয়ে এই যে দেখুন, কিছু কলা বাদুড়ে মনে হয় খাইছে। তো সে ফাঁকে দিয়ে কলার কাঁদিটা উঠিয়ে আনলাম। কলাগুলো, উপরের কলাগুলো মোটামুটি বেশ বড়।
এই জনি, কিতা কররায়? ভালা আছো নি?
এক এক করে আমার বাড়িটাকে ঘুরে ঘুরে দেখতেছি, সেই সাথে আমার পশুগুলোকে একটু ঘুরে ঘুরে দেখলাম। কয়েকদিন ওদেরকে খুব বেশি মিস করছি। তো এদিকে আমার যাকে আর কি আমার বাসায় রেখে গিয়েছিলাম, তো ওরা টুকটাক রান্না বান্না করে রাখছে। যেহেতু আমরা সকালের দিকেই আসছি, বাসায় এসে মনে হয় 7:45 বা 7:30 ওরকম টাইমে পৌঁছেছি। তো এখানে ডাল আর ওই যে কি আছে চাপা শুটকি ভর্তা মনে হয়, আর ডিম ভাজি, সেই সাথে মাছ দিয়ে ঝিঙ্গা রান্না করা হয়েছে। তো আমি ডিম ভাজি পছন্দ করি আর ডাল দিয়ে চাপা শুটকি ভর্তা অনেকটা পছন্দ করি। যাই হোক, মোটামুটি আমার পছন্দের সব খাবার পেয়ে গেলাম। এদিকে দেখুন আমার ঘর বাড়ির কি অবস্থা, মানে আমি বাসায় থাকলে ওই জিনিসগুলো গুছিয়ে রাখি। তো আমার যা তো 3-4টা বাচ্চা নিয়েছিল, ও তেমন একটা গুছাতে পারে নাই। আর শিফাকে আমি বারবার বলে গিয়েছিলাম যে ঘরটা একটু গুছিয়ে রাখবি। তো আমি কোথাও গেলে এই হাল হয়ে যায় বাড়ি ঘরের। তো আমার এখন প্রথম কাজ হচ্ছে ঘরটা গুছাবো, এখনই কাজে লেগে পড়বো। সম্পূর্ণ ঘরটাকে আর কি সুন্দর করে গুছাতে হবে। আমার এই একটাই সমস্যা, ঘর এলোমেলো আমি একেবারেই সহ্য করতে পারি না। প্রয়োজন পড়লে আমি খাবার না খেয়ে বসে থাকবো, কিন্তু আমার ঘর মানে গুছানো থাকতে হবে।
কিতা রে? উই, কিতা কররায়? <laughs> মুখ বার করিয়া স্যার।
তো আমি সকালে এসে প্রথমে আমার ছাগলগুলোকে বের করছিলাম। আসলে ওই ভিডিও ফুটেজটা একটু আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আজকের মানে আমার ভিডিওটা এডিট করার সময় একটু উলট পালট হয়ে গিয়েছে। ছাগল ঘর থেকে বের করার ভিডিও ফুটেজটা আমি একটু পরেই দিয়ে দিয়েছি, আর পরের কাজটা আর কি আগে দিয়ে দিয়েছি। তো ওই যে দেখুন, মাশাআল্লাহ, আমার ছাগলগুলোকে আজকে কয়েকদিন পর দেখলাম, প্রায় 5 দিন পর আর দেখলাম, মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে। আসলে এটা একটা মনের ভাবনা, 5 দিনে তো আর বড় হয়ে যাওয়ার মতন কিছু না। তো এই যে ছাগলের বাচ্চাগুলোকে আমি খুব মিস করছিলাম, তো যাই হোক এখন ওদের দেখা পেলাম। আর এদিকে আমাকে টুকটাক রান্নাবান্নাও করতে হবে। জুবাইর বোনের বাসা থেকে মাংস আনছে, তো আমি এখন এই মাংসটা আর কি রান্না করব। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমার শ্বশুর শাশুড়ি মাও বাসায় ছিলেন, তো ওনারাও চলে যাবেন আজকে বিকালে, তাই আর কি মাংসটা ভাবলাম দুপুরের জন্য রান্না করে নেই। পেছন দিকে একটু বের হলাম। আমার ঘরের পেছনে একটা লিচু গাছ লাগিয়েছিলাম, তো অনেক শখের এই লিচু গাছটা। এই প্রথমবার কয়েক ছড়া লিচু হয়েছিল, কিন্তু এই কয়েকদিনে বৃষ্টির কারণে বা হয়তো পাখি বা বাদুড় হয়তো খেয়ে ফেলছে কয়েকটা লিচু। আর এই যে 2-3টা লিচু রয়েছে নিচের দিকে, তো ভাবলাম লিচুগুলো পেড়ে নেই, যেহেতু বাকি সবকটা মানে পাখিরা খেয়ে ফেলছে। আর এই যে দুইটা লিচু রয়েছে, তো লিচুগুলো এখনো পাকে নাই, কাঁচা রয়েছে, ওই অবস্থায় পেরে নিলাম। ভাবলাম গাছের প্রথম লিচু একটু টেস্ট করে অন্তত দেখা যাক, যদি গাছে রেখে দেই পাকার জন্য তাহলে আরো 1-2 দিন থাকবে না, হয়তো পাখিরা খেয়ে ফেলবে। তো মাশাআল্লাহ লিচুর বীজটা ছোটো আর বাইরের দিকটা অনেকটা মোটা, ভালোই হয়েছে, খারাপ না। তারপরে আমার বাগানের অবস্থা দেখলাম, অনেকটা কাজ পড়ে আছে। কিছু নতুন বীজ লাগিয়েছিলাম আমি যাওয়ার আগে, ওই গাছগুলো ফুটেছে, এখন একটু গোবর সার প্রয়োগ করতে হবে। আর বাইরে কয়েকদিন থাকায় এই কাজগুলো আর করা হয় নাই, তো আজকে একটু সময় কাজ করব। আমি এখানে যে জিঙ্গার গাছ লাগিয়েছিলাম, গাছগুলো আমি যাওয়ার আগেই উঠেছিল, এখন একটু বড় হয়ে গেছে। আর প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে মনে হচ্ছে না তেমন একটা কাজ করা যাবে। তারপরেও ভাবলাম আজকে যেহেতু একটু শুকনো আছে, সকালের দিকে হালকা একটু বৃষ্টি হয়েছিল, তো মাটিটা একটু জর্জরে হয়েছে, তো ওই ফাঁকে ভাবলাম একটু কাজ করি, যেহেতু এই কাজগুলো কয়েকদিন থেকে করা হয় নাই। আর আমি বাইরে কোথাও গেলে সব থেকে বেশি মিস করি আমার সবজি বাগানের প্রত্যেকটা গাছকে, যে কোন গাছটা কিরকম হচ্ছে, কেমন হচ্ছে, এই জিনিসগুলো আমার মাথার মধ্যে ঘুরপাক খায়। আর এই কাজগুলো মিস করছিলাম। যাই হোক, আজকে কয়েকদিনে যেহেতু কাজ করতেছি, একটু ইন্টারেস্ট নিয়ে কাজটা করা যাচ্ছে, ভালোই লাগতেছে। তো গাছগুলোতে মোটামুটি এই মুহূর্তে গোবর সার প্রয়োগ করার একেবারে পারফেক্ট সময়, লেট করে লাভ নেই। তো বসে বসে আর কি ভাবলাম কাজটা করে নেই। আর শুধু এই কাজ না, অনেক কাজ পড়ে আছে যেটা আমি আগামী কালকে থেকে একটু একটু করে করব। আজকে এই মুহূর্তে এর থেকে বেশি সম্ভব হবে না, শুধু এই জিঙ্গা গাছগুলোতে আর কি হালকা করে একটু গোবর সার দিলাম। এখানে দেখুন অনেক বড় বড় সাইজের এক একটা আম, এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, ঠিক আমার হাতের সাইজের মতন মনে হচ্ছে। তো মালদার আম ওগুলো। আর আমি আসলে গুয়াহাটিতে যাওয়ার আর কি আগের দিন আমার জায়ের সাথে একটু বাজারে গিয়েছিলাম, তখন কাঁচা আমগুলো দেখে আর কি আমি 4 কেজি আম কিনে আনছিলাম। তো কিছু আম খাওয়া হয়ে গেছে, আর যেগুলো রয়েছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু পরদিনই আমি চলে গেছি, আর আমগুলো কেটে আচার দিব বা আমসত্ত্ব করব সেরকম কোনো সময় পাই নাই। তো যাওয়ার আগে ভাবলাম ফ্রিজে রেখে দিয়ে যাই, এতে করে আমগুলো কাঁচা থাকবে, আর বাইরে যদি রাখি তাহলে আমগুলো পেকে যাবে, কারণ এই মালদার আমগুলো কাঁচা অবস্থায় রাখলেই দেখা যায় সময়ের সাথে সাথে পেকে যায়। আমগুলো আমি আনছিলাম একটু আচার করার জন্য, ভাবছিলাম একটু টক ঝাল মিষ্টি আচার করব। তো এখন দেখা যাচ্ছে আমগুলো হালকা হালকা একটু পেকে যাচ্ছে। তো আমগুলো দিয়ে আর আচার করার ঝামেলাটা আমি আর করতেছি না, কারণ আচারে একটু বেশি ঝামেলা হয়। আর যেহেতু সম্পূর্ণ এক রাত জার্নি করে আসছি, অনেকটা টায়ার্ড লাগতেছে।
তো আচার করার মুড নেই, তাই ভাবলাম আমগুলো দিয়ে আমি আমসত্ত্ব করে নেই। আমসত্ত্বটাও আমার ভালো লাগে। তো দেখুন, আমি আমগুলো এভাবে আর কি একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। আর তার মধ্যে একটা আম পেকেও গিয়েছিল। আমি ভাবছিলাম এমনিতেই খেয়ে নিব, কিন্তু এত টক এই আমটা, মানে পাকা আমটাও খাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমি এখন আমটাকে রান্না করে নিব। আর আমের আচারের থেকে আমসত্ত্বটাই আমার কাছে বেশি ভালো লাগে। এখানে যেহেতু অনেকটা আম আছে, মোটামুটি একটু মোটা করে আমসত্ত্ব বসানো যাবে। চুলায় জাল দিয়ে নিলাম। আর এই যে আমার পাতিলটাও বসিয়ে দিয়েছি। এর আগেও আমি একবার আমসত্ত্ব করেছিলাম, তো ওটা একটু পাতলা করেই করেছিলাম, মানে উঠিয়েই সাথে সাথে খাওয়া হয়ে গেছে। আর এখন যেহেতু আমের পরিমাণটা একটু বেশি, একটু মোটা করে আমসত্ত্বটা করলে মানে একটু সংরক্ষণ করে আর কি রাখা যাবে।
আমের রসটা বের করে আমি ভালো করে ছাঁকনি দিয়ে সেঁকে নিয়েছি। সেঁকে এখন একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে নিয়েছি। তো যাই হোক, আমসত্ত্ব আসলে <laughs> কম বেশি সবাই পারেন, তো এটা আসলে আর বলে বলে দেওয়ার কিছু নেই। তো শেষের দিকে আমি একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম, পাকা আমের কালার হিসাবে আর কি আমি আমসত্ত্বটা করব। গতদিন যখন আমি আমসত্ত্ব করেছিলাম তখন গ্রিন ফুড কালার দিয়েছিলাম যাতে কাঁচা আমের কালার আসে। তো আজকে আমার ছেলে বলতেছে, মা লাল করেই করো, তো ওর জন্য আর কি ওর মতন করেই ওর পছন্দ মতন করতেছি। আর শেষ মুহূর্তে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হালকা হালকা একটু জালের জন্য। শেষ মুহূর্তে বলতে যে আর কি বলক আসছে ওই মুহূর্তে আমি চিলি ফ্লেক্সটা দিলাম আর সাথে চিনিও অ্যাড করলাম। আমসত্ত্বটা আর কি মিষ্টি আমের মতন করেই করব, একটু বেশি করেই চিনি অ্যাড করলাম। তো যাই হোক, আমার আমটা রান্না করা হয়ে গেছে, একটু ঠান্ডা হওয়ার জন্য রাখছি। আর সেই সাথে আমি এখানে একটা প্লাস্টিকের ডালা নিয়েছি, ডালার মধ্যে সরিষার তেল ভালো করে মাখিয়ে এই যে আমি আমসত্ত্বটা আর কি বসিয়ে দিয়েছি। তো অনেকটা মোটা হবে মনে হচ্ছে আমসত্ত্বটা, দেখা যাক 2-3 দিন রোদ দিয়ে শুকাতে হবে। তো আজকে সারাদিন মোটামুটি ভালো একটা রোদ ছিল, আমসত্ত্বটা অনেকটা শুকিয়ে গেছে। আরো 2 দিনের কড়া রোদে শুকাতে হবে, যেহেতু আমসত্ত্বটা আর কি একটু মোটা করেই বসিয়েছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বাড়ির টুকটাক কাজকর্ম তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ভাবলাম একটু সরাসরি ক্যামেরার সামনে এসে আপনাদের সাথে কথা বলি, কারণ গুয়াহাটিতে আমরা যে কাজের জন্য গিয়েছিলাম, আরিয়ান প্লাস আমি, তো ওই বিষয়ে আপনাদেরকে <laughs> কিছু বলা হয় নাই। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আপু আরিয়ানের কি অবস্থা, আরিয়ানের অসুস্থতার খবর কি। তো আরিয়ান আসলে অতটা তো সিরিয়াস অসুস্থ না, ওকে যখন মানে বাইরের দিক থেকে অনেকটা অসুস্থ না, অত সুস্থই দেখা যাচ্ছে, ঘোরাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে টুকটাক, তো সবকিছু মোটামুটি বাইরের দিক থেকে দেখলে মনে হয় ঠিকই আছে।
তো ওর আসলে যে সমস্যাটা ছিল ব্লাডের ইনফেকশন আর পেটে পানি জমা, তো ওই দুইটা সমস্যা আর সেই সাথে আরেকটা সমস্যা মানে সব সময় থুতু ফেলা। এই থুতু ফেলার কারণটা <laughs> মানে আমি বুঝতে পারিনি, কারণ ও আগে এমনটা করতো না, সব সময় থুতু ফেলে। আর এই যে মাঝে মধ্যে জ্বর আসে, যেটা আমি আগের বার ডাক্তার দেখানোর পরে মধ্যে কিছুদিন আর কি হালকা একটু কমেছিল, ওর তেমন একটা জ্বর আসে নাই। কিন্তু তারপর থেকে আর কি আবারও দেখা গেল যে বারবার এই জ্বর আসে, জ্বর আসে, এই একটা সমস্যা, জ্বর আসার সমস্যাটা মানে আর কিছুতেই যাচ্ছিল না। তো আমার আসলে পায়ে প্রচন্ড পরিমাণে ব্যথা করতেছে, তো ওর জন্য বসে যে আপনাদের সাথে কথা বলতেছি, সবসময় নড়াচড়া করতেছি, পাটা লম্বা করতেছি, আবার জমিয়ে বসতেছি এরকম। তো যাই হোক, গুয়াহাটিতে গিয়ে কি হলো, ডাক্তার দেখালাম। আমার শুভাকাঙ্ক্ষী যারা, তারা তো অবশ্যই আমাকে মেসেজ দিচ্ছেন যে কি হলো না হলো। আর অনেকেই আছেন যারা অসুস্থতার খবর শুনলেই দেখা যায় হঠাৎ করে আমাকে মানে কমেন্টে অ্যাটাক করে বসেন। তো যারা আসলে আমার বা আমার ছেলের অসুস্থতার খবর শুনতে ভালোবাসেন না বা তারা মানে এখান থেকেই বিদায় নিয়ে নিতে পারেন, কারণ সামনের দিকে আমি ওই অসুস্থতার বিষয়গুলো নিয়েই কথা বলবো। তো আরিয়ানের ডাক্তার দেখিয়েছি আমি ওকে, ভালোই হসপিটালে আর কি একজন ভালো ডাক্তার দেখিয়েছি। আপনারা দেখেছেন এই যে হসপিটালটাতে আমরা লাস্টে গিয়েছিলাম, খুব ভালো একটা নামি দামি আর কি বড় হসপিটালের একজন ডাক্তারকে দেখিয়েছিলাম। তা আমি মোটামুটি আমার লেভেলে ডাক্তার দেখিয়েছি, আর ওকে ভাবলাম যে একজন ভালো যে ডাক্তার দেখিয়েছি ওনার ভিজিট মানে 1500 টাকা। তো এমনিতে তো আমাদের এখানে 1500 টাকা ভিজিটের ডাক্তার খুব কম। তো উনি আসলে কিছু টেস্ট দিয়েছেন, টেস্ট দিয়ে অনেকগুলো টেস্ট দিয়েছেন, দেওয়ার পরে যখন রিপোর্ট আসলো তখন দেখা গেল যে ওর ব্লাডের যে সমস্যাটা এখনো কাটে নাই, এখনো ওটা রয়েছে, ওর জন্যই বারবার জ্বর আসে। আর সেই সাথে কি বলবো, যে ওর হিমোগ্লোবিনের যে লেভেলটা ওটা অনেক বেশি কম। তো আরিয়ানের ব্লাড লেভেলটা অনেক কম আর আমারও সেম। তো আমাকে এইবার আবারও ডাক্তার আর কি রক্ত বাড়ার কিছু ইনজেকশন দিয়েছেন, যেটা আমি গতবারও নিয়েছিলাম। এই ব্লাডের সমস্যাটা আমার কিছুতেই সারতেছে না। মোটামুটি তো যে জিনিসগুলোতে রক্ত বাড়ে সেই জিনিসগুলোই আমি বেছে বেছে খাওয়ার চেষ্টা করি, তো তারপরেও দেখা যায় মানে এই সমস্যাটা লেগেই আছে, কেন কি জন্য আল্লাহ জানেন। হিমোগ্লোবিনের লেভেলটা মানে যত আগের বার থেকেও আরও কমেছে। তো একটা সমস্যা আমরা মা ছেলের ক্ষেত্রেই আমি দেখছি বারবার দেখা দেয়, এই হিমোগ্লোবিনের লেভেলটা অনেকটা কম, মানে শরীরে রক্তটা দেখা যায় বাড়তেই চায় না, শুধু কমতেই থাকে। তো খাওয়া দাওয়া তো মোটামুটি ঠিকঠাক করাচ্ছি ওকে বা করিয়েছি, অনেকটা কেয়ারফুলি আমি ওকে এখন খাবার দাবার খাওয়াই। তো তারপরেও মানে কেন যেটা হয় আল্লাহ জানেন। তো যাই হোক, ডাক্তার দেখলেন, ওষুধ দিয়েছেন। আর ওর পেটের যে পানিটা ওটা কিন্তু এখনো রয়ে গেছে, ওই ইনফেকশনের কারণেই হতে পারে। আর তো যা যা সমস্যা ছিল মোটামুটি রয়ে গেছে, কোনোটাই পুরোপুরি সারে নাই। শুধু যে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়েছিল কিছুদিন, অ্যান্টিবায়োটিকের কারণে আর কি হয়তো মধ্যে সামান্য একটু কম ছিল, তারপরে দেখা যায় অ্যান্টিবায়োটিক বন্ধ করার পর থেকে হয়তো আবারও বেড়ে গেছে। তো ওই হচ্ছে আরিয়ানের সমস্যা, ডাক্তার ওষুধ দিয়েছেন, উনি 2 মাসের ওষুধ দিয়েছেন আর 1 মাসের ওষুধ দিয়েছেন। আর বলছেন যদি দেখা যায় যে মধ্যে একবার টেস্ট করতে বলছেন, টেস্ট করে ওনাকে হোয়াটসঅ্যাপে রিপোর্ট দিতে বলছেন। তো যাই হোক, আরিয়ানের বিষয়টা ওইটুকু পর্যন্ত। আর আমার সমস্যাটা আমি শর্টকাট আপনাদেরকে বলি, আমি আসলে কথা বলতে গেলেই দেখা যায় অনেকটা টেনে টুনে লম্বা করে নেই। তো আমার সমস্যাটা যে আমার পলিপটার সাইজ বড় হয়ে গেছে, যেটা আমি আগেও বলেছিলাম। তো এই মুহূর্তে আমি আসলে অপারেশন করার জন্য একেবারেই রেডি না, আর আমার শরীরও রেডি না, কারণ আমারও শরীরে হিমোগ্লোবিনটা অনেক বেশি কম আছে। আর আরও সমস্যা আছে, হার্টের অনেকগুলো সমস্যা আছে, আমি হার্টের ডাক্তার দেখিয়েছি। আর সেই সাথে আমার ওই যে হাড়ের যে সমস্যাগুলো আর কি, তো ওটার জন্য ডাক্তার দেখিয়েছি। তো হার্টের সমস্যার জন্য তো ডাক্তার ওষুধ দিয়েছেন 1 মাসের, আর বলছেন যদি 1 মাসে দেখা যায় মোটামুটি একটু উন্নতি হচ্ছে, আরাম পাচ্ছি, তাহলে আরও 1 মাস ঔষধটা কন্টিনিউ করতে। আর যদি দেখা যায় ওই মানে ঔষধটা তেমন একটা কোনো উন্নতি নেই, তাহলে 1 মাস পর আবার মানে ডাক্তারের সাথে যোগাযোগ করতে। আর ওই যে আমার পলিপের সাইজটা বড় হয়ে গেছে, তো ডাক্তার বলতেছেন ওটা সামান্য একটু বাকি রয়েছে, ওই যে কি বলবে 1 সেন্টিমিটার মনে হয়, 1 সেন্টিমিটারে চলে গেলে ওটাকে আর পলিপ বলে না, ওটা টিউমার হয়ে যায়। তো ডাক্তার বলছেন ওটাকে যত তাড়াতাড়ি সম্ভব আর কি ওই যে রিমুভ করে ফেলতে, গল ব্লাডারটাকে রিমুভ করে ফেলতে। তো ওটা আর কি। আর সেই সাথে
উফ, কি বলবো, যদিও আমি ওইটার জন্য ডাক্তার দেখাই নাই, তো কথা প্রসঙ্গে ওই প্রসঙ্গটা আসছে, যেহেতু ডাক্তার বলছেন অন্য কোনো ঔষধ খাই কিনা, তো আমি তো ঔষধ খাচ্ছি, আমার পুরনো প্রেসক্রিপশন আমি দেখিয়েছি। তো প্রেসক্রিপশন আর পুরনো সোনোগ্রাফির রিপোর্টটা আর কি দেখলেন, আবার নতুন করে একটা সোনোগ্রাফি করা হলো। তো যাই হোক, ওই আমার বিষয়টা অতটুকুই। ডাক্তার ঔষধ দিয়েছেন, দুই ডাক্তারই ঔষধ দিয়েছেন, ঔষধ খাচ্ছি, অনেকগুলো টেস্ট করা হয়েছে। আমার কাছে বড় একটা ফাইল আছে, অনেকগুলো টেস্ট। তো আমার 11,600, মানে হার্টের যে ইকো, ইসিজি, মানে সব কিছুই আর কি করা হয়েছে। আর অনেকগুলো টাকা আর কি 11,745 টাকা নাকি ওরকম কিছু একটা আর কি আমার টেস্টের জন্য চলে গেছে। আর আরিয়ানেরও ওরকম প্রায়, আরিয়ানের অতটাও লাগে নাই, একটু কম, এই 5-6 হাজার টাকা মনে হয় ওরকম লাগছে। তো যাই হোক, ঔষধ নিয়ে চলে আসছি। আর আপাতত এক মাসের মতন আর কি ওষুধটা আরিয়ানকেও খাওয়াই, আমিও খাই, দেখা যাক। তো আমি ভাবছিলাম বাইরে যাব, বেলুড়ে। বেলুড়ে আমাদের ইন্ডিয়ার মধ্যে সব থেকে ভালো ভালো ডাক্তার, বড় বড় হসপিটাল, তো সব কিছুই আছে। তবে ওখানে আর কি এই মুহূর্তে যাওয়াটা আমার পক্ষে সম্ভব ছিল না। চলে গেলে ভালো হতো, বিশেষ করে আরিয়ানের জন্য। আমারগুলো না হয় ছেড়েই দিলাম। আরিয়ানের জন্য ওই জায়গাটায় যাওয়াটা আর কি দরকারই ছিল, কিন্তু এই মুহূর্তে আমি যাওয়ার সাহস পাই নাই। ওই জায়গাটা মানে ব্যাঙ্গালোর, চেন্নাই, ওইটা আমাদের ওখান থেকে অনেকটা দূরে। আর তো ওই জন্য মোটামুটি যাই হোক, বুঝতেই পারতেছেন কিছু সমস্যা, সেটা ফাইন্যান্সিয়াল সমস্যা, সময়ের অসুবিধা, তো সব কিছু মিলিয়ে আর যাওয়া হয় নাই। দেখা যাক আসলে আল্লাহ কি করেন। তো গুয়াহাটিতেও মোটামুটি যে হসপিটালে আমি আরিয়ানকে দেখিয়েছি, খুব ভালো বড় একটা হসপিটাল, ভালো ডাক্তার। তো দেখা যাক, দোয়া করবেন কি হয়। আর আজকের মতো এই পর্যন্ত। আমি দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে গিয়ে হাঁপিয়ে গেছি, আমার একটাই সমস্যা, আমি একটানা যদি 2-4 মিনিট 5 মিনিট কথা বলি তাহলে হাঁপিয়ে যাই। আর পরে মনে হয় যে আমার হার্টবিটটা মানে অনেক বেশি, সবসময় বুকের মধ্যে দুক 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 করে করে, তো ওটা আসলে হার্টের কিছু সমস্যার কারণে হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।